জি, মোট কয়জন? মোট কয়জন? হ্যাঁ, দুইজন। হিন্দু না মুসলিম?
পাগড়ি পরা
পাগড়ি পরা। হ্যাঁ, পিঞ্জিরার বাহিরে আর আসেনি,
দেখা যায় না।
কিন্তু পিঞ্জিরার ভিতরে দেখা যায়,
দুজন
দুইজন দেখা যায়। আচ্ছা আচ্ছা, ওরা দেখতে কি মানে যুবক লাগে না বৃদ্ধ নাকি শিশু?
কম বয়স,
কম বয়সী। আচ্ছা ঠিক আছে, ওদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, এই তোমরা একজন তুনা শরীরের ভিতরে ঢুকো, ঢুকে আমার সাথে কথাবার্তা বলা শুরু করো। ঢুকছনি শৈল্য? সবাইরে আটক করো, যে ইনশাল্লাহ দিতে পারত না। তোমরা মোট কতজন আছো ওনার সাথে? মোট কতজন আছো? জোরে বলো।
চারজন দেখা যায়।
ষাট জন। ষাট জনকে খাঁচার ভিতরে না বাহিরে? খাঁচার ভিতরে নাকি বাহিরে?
খাঁচার ভিতরে দুজন এদিকে, দুজন এদিকে।
আর আরো দুইজন কোরআনে দেখুন। জি, খৈরানো ষাট জন,
ষাটজন কইলাই, এই ষাটজন কইছ, অন কয়জন? হুম, ষাটজন।
ষাট জন কোনানো খাঁচার ভিতরে না বাহিরে?
খাঁচার ভিতরে কয়জন আর খাঁচার বাইরে কয়জন? হুম, খাঁচার ভিতরে কয়জন?
খাঁচার ভিতরে চারজন, চারজন,
হ্যাঁ, ষাট জন। টোটাল কয়জন আছে?
চারজন।
হুম, টোটাল কয়জন?
এখন দেখা যায় না।
দেখা যায় না, এখন দেখা যায় না।
কি কি কইন?
তখন দেখা যায় না, চারজন আছে, অনাবার নাই।
দেখা যায় না নি?
দুইজন।
দুইজন। আচ্ছা, যতজনই হোক আমরা ওদেরকে মাইরা ফেলাইতেছি। গলা বরাবর একটা চাকু বা তরবারি যাইব গেলে আল্লাহ আকবার হইবা। একটা দবদবা সাদা তরবারি গেছে নি? জি, মুখে কইন
মুখে খবর গেছে নি?
চিকন ওকা বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ল ল ল ল
দেখো সাইন টুকরা টুকরো হয়েছে নি?
টুকরো টুকরো হয়েছে নি?
জি, দেখি একটু নিচের দিকে। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ। উঠান তো, আল্লাহর হুকুম উঠান, উঠান,
ওঠো
উঠান তো, উঠান, হুম, উঠান, উঠান।
ওঠো ওঠো। এই
ওরা কি হয়েছিল আমরা যখন হয়েছিলাম নিজের ইচ্ছা নাকি পাঠান নিজে?
না, কিচ্ছু হয়েছে।
উঠেন তো,
ওঠো ওঠো, হুজুর হয়েছে উঠতে আমার শেষ। উঠো, তারা জবাব দিয়ে উঠো উঠো, হুজুরের সালাম দাও,
বসো তো, সোজা বসো, সোজা বসো।
সালাম দাও হুজুরে। সোজাই বল, সোজাই বল।
হুম, এদিকে তাকান। কি নাম আপনার?
লুবনা।
জি, চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায় চোখের সামনে।
লুবনা।
খাটা ছিঁড়া লাশ দেখা যায়নি? আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। জি,
দেখা যায় না।
ডানে বামে ভালো করে খেয়াল করেন, বলেন হে আল্লাহ, এই শয়তানগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন, আমিন ইয়া রব্বাল আলামিন।
এই আমার চোখের সামনে দেখিয়ে দিন। আমি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন দেখা যায়নি।
না।
খাসা আছে নি? খাসা যেটা দেখছিল আগে,
আগে যে খাঁচা আছে খাঁচাটা দেখা যায় না,
হুম
খাসার ভিতরে খাসা দেখলা না?
হুম জি
জি বুঝছি না কিতা, খাসা দেখলানি?
খাঁচা দেখে
জি একজন
একজন জীবিত না মরা? মরানি। আচ্ছা তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তুতু দেন,
তো তো
দেখেন আগুন ধরছে কিনা, কম না বেশি?
ধরছি
ফেটো ধরছে আগুন, কম না বেশি?
হুম
আর একটু দেন তো, তো আরো বাড়বে ইনশাল্লাহ। ধরছে নি? জি
ভালো
জি
এই সাইডটা ধরছি।
ধরছে। আচ্ছা, আগুনে ফুইরা চাইয়ে গেলে আমার কইবা, ঠিক আছে? কয়টা ফুরে? একটা ফুরের। আর আসেনি সাইটে জীবিত বা মরা লাশ আসেনি? জি
হুম এই সাইড
মরানি না জিতা?
একটার উপরে একটা।
একটার উপরে একটা, কয়টা?
একটা উপরে একটা কয়টা, দুইটা নেই,
হুম চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে।
চার পাঁচটা। আলহামদুলিল্লাহ। তুতু দেন, তুতু দেন।
চতুর্থ অবশ্যই চতুর্থ অবশ্যই।
দেখেন সবগুলো তো আগুন ধরছে নি? ধরছে। জোরে হন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে হুজুর আজকে করোনার আগে থেকে, বিশ্বাস করতেন না, আমার প্রচুর
মানে অনেক টাকা খরচ হয়েছে।
প্রচুর টাকা না খাই আমার ব্যবসা বাণিজ্য সব শেষ, আমার পিঠ গিয়ে দেওয়ালে ঠেকে গেছে।
আর কেউ তার জব করছে না ইলাখানে,
না, কেউ আজ করতে পারে না, ওই একজনে খালি করছিল, করে তাকে প্রায় প্রচুর লস। এবং আমার ছেলেটা বিদেশ যেত
কেমন টাকা পয়সা খরচ হচ্ছে।
পাঁচ ছ লাখ কমসে কম, পাঁচ ছ লাখ ঠিক আছে হিসাবের বাইরে, যে যেখানে যেত ওই সব হয়ে গেছে, টাকা থেকে চাইছে না।
ইস,
আমার ঘর পুরো ধ্বংস হয়ে গেছে। আমার আত্মীয় স্বজন কেউ অনেকে বেড়াই হয় না, জিনের বাসা ভূতের বাড়ি হয়ে অনেকে হয় না, সব সরিয়ে গেছে, বুঝছেন
ওরা হয়তো এগুলা বিশ্বাসও করে না,
না? অনেকে করি না, অনেকে তো করে না।
এগুলা নিয়ে মজা নয়, মজা নেই। হ্যাঁ,
এর ভিতরে আমার ওই যে ছেলেটা,
জ্বলতেছে নি গো, জয়লা আংট হয়ে গেলে হইবা।
জি।
হ্যাঁ
আমার ছেলেটা ওই লন্ডনে যাওয়ার লাগিয়া এইটাও আইলো খাইলো, আমি টাকা দিয়ে রাখছি। আমার একটা বাসা বিক্রি করছে ছয়ত্রিশ লাখ টাকা, চেহারার টাকা দিয়েছে, দিয়াও এখনো আমার ই হবে না। ছেলেটা আজকে নয় মাস ইন্টার পরীক্ষা দিয়ে পাস করছে, পরে এটা কলেজে ভর্তি করছে না, ভার্সিটিতে ভর্তি করতে আসলাম, এর ভিতরে লন্ডনে লেগে আলাপ দিয়ে এখন লন্ডনও হন না।
জি, শেষ নি না জলের একটা রয়েছে, এটা আগুন জ্বলেননি? জি, তুতু দেন, ধরছেনি আগুন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাইলে টোটাল ছয়টাই ধরছে আগুন।
যে আর ওদের ওই যে আমার ছেলেটার বিষয়টা একটু দেখতে, ছেলেটার মানে তারা সব কিছু একবার সব কিছু দিলেছে, ওখান খালি বেড়া খালি লাগে, একটা করে একটা বেড়া লাগে খালি।
দেখ মনে ইনশাআল্লাহ।
আচ্ছা,
ধরছে নি আগুন? জলের বাকিগুলা ফুটছে নি?
জলের
বাকিগুলা ফুটের জলের। আচ্ছা, এগুলা দেখতে ভয়ঙ্কর লাগে না ভালো লাগে?
দেখা যায় না মুখ।
মুখ দেখা যায় না। সব থেকে পুরুষ আছে না মহিলা আছে?
পুরুষ।
পুরুষ।
অনেকদিন রাত্রিবেলা ওদের আমি দেখি একবারে, একদিন কাউ যে শরীর বেশি খারাপ হয়ে যেত, আমার কামড় মারছে, আমি ছাড়াইতে পারি না, চুলও দুটা সারাইছি। অনেক সময় মুখে দিয়ে সে ফাইন মারি দিত। ও আমার ছেলেটা একদিন গলা টিপা মাইরা ধরছে বিছনা মারি দিত, যদি আমি না উঠতাম তাহলে মাইরে দিত দিন
ইস, কি ফুরতেছে না ফুরা শেষ?
পুরুষ।
ফুরের শেষ হয়ে গেলে হইবা। হ্যাঁ, আল্লাহ সাহায্য করুন, খুব তাড়াতাড়ি যেন ফুরা ছাই হয়ে যাওয়া।
কেন কারণ আমার আমি কেমনে বাঁচতে
জি,
এক কানো সাদি হইছে, এক এক জায়গা ছাদি হইছে, দুই সাইডে জলে।
সালি দে এক সাইডে দুই সাইডে জলের, দেখছেন অবস্থাটা, কঠিন পরিস্থিতি। আর এগুলা লাইনে যারা চিকিৎসা করে অনেকে তো হয় যে গরু লাগবো, ছাগল লাগবো,
ছাগল দুইবার দিছি ফাটা, দুই দুইবার দিছি, তারপরে আটা দিছি, লবণ দিছি, সালান দিছি, মানে যেভাবে আমি সন্ধ্যার সময় আজান দেয় ওর সঙ্গে আমি নদীতে গিয়া মাটির ইয়ে পাত্রের ভিতরে আমি বুক দিছি,
দুইবার দিচ্ছেন ফাটা। ইস, বুক দিছেন। এগুলা হলে যে জিনেরা রোগীর শরীরে থাকে এরা দীর্ঘমেয়াদী থাকে যায়, এরা সহজে ছাড়তে চায় না,
এগুলো করছি। মানে আমি
বুঝছেন? মানে আপনি তার কাছে আপনি পূজা দিলেন, সারেন্ডার হয়ে গেলেন, তখন যাইতে চায় না,
হ্যাঁ সিলিন্ডার ও মহিলাও যে চিকিৎসা করছে তাই না বসে
খালি হয়ে গেছে।
চালিয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা কয়েকজন হুজুর এইবার ভয় পাইবা না, এরা জুড়ে সালাম দিবা।
আলহামদুলিল্লাহ।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা যেখানেই থাকুন ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে আপনারা হাজির হয়ে যান, আল্লাহর হুকুমে হাজির হয়ে যান।
একজন আসসালাম।
কয়জন আইছেন? একজন। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, ওরা যদি মুসলমান হয় তাহলে খাদে কইরা তুলে নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তা বইরা টাইনা নিয়ে যান। দেখোছেন কেমনে নিরা, খাদে কইরা নিতেছেন না বস্তা করে?
খাট করে
জি
খাটে করে তো নেয়
হ্যাঁ, লাশ দেওয়াবে নেওয়া পাবে। আচ্ছা আচ্ছা হুজুর নিয়ে যান, সবগুলা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন আর ওনার চোখের সামনে না বাসে। নিতাছেন নি?
তুলতাছে।
তুলতাছেন, আলহামদুলিল্লাহ।
হুজুর বড় সারাদিন
একজন তো আইসেন, একজন আইসেন, নিবা কিভাবে সব তুলছেন।
জি সব তুলছেন।
একজন আইসেন, একজন
আচ্ছা হুজুর আরো কয়েকজন আসেন, হুজুর মেহরবানি করে আরো কয়েকজন আসেন, এরাও আইবা সালাম দিও,
আসসালামু আলাইকুম।
জুড়ে দেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন এখন? জি আচ্ছা হুজুর নিয়ে যান, আপনারা সবাই মিল্লা নিয়ে যান।
তিনজন
কিতা কররা
খান্দু লইছে,
খান্দ লইছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। যাইরা নিনা রইছেন জায়গা
জাগাত রইছে,
যাও কা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, ওখানে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দেবেন। তাড়াতাড়ি নিয়ে যান যেন এই রোগের চোখের সামনে এগুলো কিয়ামত পর্যন্ত আর না বাসে। কিতা করা হুজুরা? জি
কান্দু লইয়া
গেছেন গিন না রইছুই দেখা যায়? জিন বুঝছি না, দেখা যায়নি আর।
গেছেন গিয়ে
তাকান আপনি, তাকান তাকান, বলেন বলেন আলহামদুলিল্লাহ।
সালাম দাও হুজুরে, সালাম দাও। আলোচনা
হ্যাঁ, আপনি ওদের অনিষ্ট থেকে এখন মুক্ত, খুশি না বেজা?
খুশি।
হ্যাঁ, আপনার কিতা কিতা সমস্যা হইতো মনে আছেন একটু ফোন চাই, খাইন দেন না খন। হ্যাঁ, কিতা কিতা সমস্যা হইতো?
গলার এই জায়গার মধ্যে না আমি কথা হইতে পারতাম না,
গলার এই জায়গার মধ্যে সাপ সাপ দিয়ে ধরতো, আর
চাপ দিয়ে ধরতো, জিভটা বাইরে যেত।
কথা হইতে পারতাম না, মানে গের গের ওঠার সব লোকেরা স্যামটা ট্যামটা বার হয়ে যেত।
আর
আর আমার সুখের সংসার একদম ধ্বংস হয়ে গেছে।
সংসার ধ্বংস হয়ে গেছে। ইস, আসলে আপনার খাইন দেন না। হ্যাঁ, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আমার বাসা নাই। আল্লাহ তাআলা হেফাজত কর্তা। আমরা আসলে আল্লাহর কোরআন দেওয়ার চেষ্টা করি, এ বাকিটুকু আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা আপনার এই স্থায়ীভাবে সুস্থ কর্তা, দোয়া করি। এ সবাই দোয়া করবেন আমার এই রোগীর জন্য যেন উনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। এরকম ভুক্তভোগী যারা আছেন, কোনো দুশ্মনকেও যেন আল্লাহ তাআলা এই ধরনের পরীক্ষা না করেন, এই জিন জাদুতে যেন আক্রান্ত না করেন। আর যারা এগুলো জিন চালান করে বা জাদু করে, ওদের ইসলামী শরিয়া মোতাবেক ওদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। একটা পরিবার সাজানো গুছানো একটা পরিবারকে তছনছ করে ফেলে। যাই হোক, ইনশাল্লাহ আমি কিছু আমল দেবো, এই আমলগুলো আপনি করবেন ইনশাল্লাহ, যেন ভবিষ্যতে কোনো জিন বা জাদু আপনার শরীরে অ্যাটাক না হয়। ঠিক আছে ইনশাল্লাহ।